নামাজ এই নামাজ আমাদের অনেকেরই নামাজ হয় না রসুল্লাহ বলেছেন সাল্লু কামার ওয়াই তুমু মুসাল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে নামাজ পড়তে থাকো এটা শ্রেষ্ঠ এবাদত মুরগির দানার মতো খাওয়া নাম এবাদত নয় মুরগির দানা খাওয়া দেখছেন তো কথা না কইলে বুঝি কি এই যে ঠক্কর ঠক্কর কি থাকে সেটা একটা দিয়া আর একটা দেওয়ার জন্য মোটেও সময় নেই আর একটা রুকু দিয়া দাঁড়াবার আগেই সেরদা সেরদা খেস হওয়ার আগে আর একটা সেরদা নামাজ হয় না তা দিল আর কান করা মানে বরাবর করা যতটা সময় রুকুতে ততটা সময় খেয়ানে যতটা এক সেরদায় ততটা দুই সেরদার মাঝখানে এটা করতে পারলাম না নামাজ রসুলের মতো হইল না আপনার নামাজ হবে না আমি তা বললাম না আল্লাহ খুব ভালো জানেন নামাজ হবে কিনা কথা বুঝে আসতেছে এই নামাজের উপরে চট্টগ্রাম তফসির কোরআন মাহফিলে প্রায় দুই ঘন্টা নামাজের উপরে আলোচনা করেছিলাম আলহামদুলিল্লাহ লোকেরা প্রাণ ধরে শুনেছে আবার যদি এখানে শোনাবার সোজা সুযোগ হয় শোনাব এই ব্যাপারে একটি কিতাব আছে নাম বলল বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ হাদিস বিশারদ আল্লামা নাসির উদ্দিন আলবানি রাহমতুল্লাহ তার লেখা সালাতুর রসুল রসুল্লাহ নামাজে কই আছে এই বইটি আমি পড়ার জন্য সকলকে অনুরোধ করি sahi hadith দিয়ে বইটি লেখা নামাজ যদি না হলো কোন ইবাদত কবুল হবে না প্রথমে কিয়ামতে প্রথমে কি প্রশ্ন হবে বলেন সবাই নামাজ নামাজ কবুল সব কবুল নামাজ কবুল না কোনডা কবুল না প্রিয় ভাইসব আল্লাহর নবী বলেছেন লা দীন ইল্লা মালা সলাত ಅಲহু যার কাছে নামাজ নাই তার কাছে দিন নাই আল্লাহ রসুল বলেছেন মন্তারা কা সালাতান ফাকাদ কাফারা মন্তারা কা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল কাফের হয়ে গেল বিয়ায়ে দাঁড়িয়ে আপনি সানা পড়বেন অনেকগুলো সানা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন আল্লাহুম্মা বাইদ বাইনি ওয়া বাইনা কাতায়ে আপনারা হয়তো শুনেছেন আব্দুল রাজাক সাহেব ওটার উপরেই কথা বলেছেন জান্নাত জাহান্নামের কথা বলতে গিয়ে তো দোয়া গুলো প্রায় আট রকমের দোয়া পড়তেন মোহাম্মদ সাল্ল্লাহু আলি সাল্লাম এর মধ্যে কখনো কখনো ইস্তেকফার পড়তেন কখনো কখনো আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর পড়তেন বার করে এটা আপনারা পাবেন নাসির উদ্দিন আলবানের কিতাব সালাতের ভিতরে রসুল্লাহর নামাজ নাসির উদ্দিন আলবানি

হ্যাঁ নিয়ামুল কোরআনের মতো বিদাতি কিতাব কিনলেন বেহস্তি যাওয়ার মতো ভুল ভ্রান্তিতে ভরা বিদাতি কিতাব কিনলেন ওইসব কিতাব কিনেন কিন্তু সেই কিতাব খুঁজে পান না ইসলামিক লাইব্রেরিতে গিয়ে এই জন্য আমাদের কাছে একটা লিস্ট আছে সেই লিস্ট নিয়ে গিয়ে কিতাবগুলি কেনবেন ভালো কিতাবগুলি বাংলাদেশেও যথেষ্ট পাবেন আপনি আল্লামা নাসির উদ্দিন আলবানী রহমতুল্লাহ আলের একটি কিতাব রয়েছে বেশ ভালো আহ কয়েকশো পৃষ্ঠার কিতাব নবী করিম সাল্লাহ আলী সাল্লামের নামাজ রসুল্লাহ নামাজের পদ্ধতি সিফাতো সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন আত তাকবীর ইলা তাসলিম তাকবীর থেকে তাকবীর তাহরিমাত থেকে শুরু করে সালাম পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কেমন ছিল বাংলায় অনুবাদ হয়েছে তারপরে নামাজের উপর আরো বিস্তারিত একটি বই রয়েছে আইনি তোহফা সলাতে মুস্তফা আইনুল বাড়ি সাহেবের লিখা দুই খন্ডে রয়েছে সেটিও বাংলাদেশে পাওয়া যাচ্ছে তারপরে নামাজের বই রয়েছে আসাদ গালেবের একটি বই রয়েছে নবিসের নামাজ তারপরে আরো বেশ কয়েকটি বই রয়েছে সেইখানে বাজরহমাতুল্লাহ আলাইহ এর 76 টি কিতাব হলো আমি অনুবাদ করেছি বইটি ওই বইটি গায়খ্যাত সালাতিন নবীর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ পড়ার পদ্ধতি সহি হাদিস মোতাবেক নামাজের তরিকা তাতে বলা হয়েছে তো এই এই কিতাবগুলি নিলে বা এই কিতাবগুলি পড়লে ইনশাআল্লাহ তাআলা সহি নামাজ পাবেন তার সাথে সাথে বাংলায় অনুবাদ হয়েছে বুখারী আপনি মিলিয়ে দেখতে পারেন

আমি আরবিতে বইটি পড়েছিলাম এবং বেনামাজির হুকুম লক্ষ কপি আরবে এবং বাংলাদেশে ভারতে আহ নামাজ ত্যাগকারীর বিধান এই বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বই পড়ে অনেক বেনামাজি আল্লাহর ভয় এসে তার অন্তরে নামাজি হয়েছে সুতরাং এই বইটিকে আপনার প্রচার করার চেষ্টা করুন যাতে নামাজের গুরুত্ব মানুষ বুঝে